দারুণ একটা স্মুদি রেসিপি আজকে আপনাদের জন্য। এটা ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে ইনশাল্লাহ। তো এটাতে কী কী দিয়েছি, খেজুর পেস্ট, কলা, তারপরে দিয়েছি কাতিলা গাম, টক দই, একটু পিঙ্ক সল্ট, পিনাট বাটার দিয়েছি, আমাদের হোমমেড পিনাট বাটারটা। তো এগুলো সব কিছু অ্যাড করে একটু পানি অ্যাড করে এটা সুন্দর করে ব্লেন্ড করেছি। এটা ব্লেন্ড করার পরে খুব সুন্দর একটা থিক একটা ভাব চলে আসছে। এই থিক ভাবটা আপনাদেরকে দেখানো ট্রাই করেছি। এটা যদি আপনারা চান তাহলে কিন্তু বাচ্চাদের ব্রেডের সঙ্গে দিতে পারেন, অথবা এটার সঙ্গে একটু ময়দা মিক্সড করে বা চালের গুঁড়া মিক্স করে বাচ্চাদেরকে সুন্দর করে পিঠা বানিয়ে দিতে পারেন। তারপর আরেকটু পানি অ্যাড করে এটার মধ্যে আপনারা সুন্দর করে আরেকটু ব্লেন্ড করে নিয়ে একটু এই যে স্মুদি টাইপের করে দিবেন। আপনারা চাইলে অন্যান্য ফল, আম বা অন্যান্য যে কোনো ফল আপনারা দিতে পারবেন মিষ্টি জাতীয়। দেন এরকম করে আপনারা সুন্দর একটু স্মুদি বানাবেন। বানানোর পর এটার উপর একটু চিয়া সিড দিয়ে গার্নিশ করে দিবেন, একটু চকলেট সিরাপ দিয়ে দিবেন, একটু বাদাম গুঁড়া দিয়ে দিবেন। খুবই খুবই মজার এটা। আমি এটার মিষ্টি বানানোর জন্য দেখেছেন আপনারা, আমরা কিন্তু খেজুর পেস্টটা দিয়েছি এবং মধু দিয়েছি।